পুরো প্রেমিকা, আজকে আমরা প্রেমিকা সেজে
এসে থেকে রিহার্সাল করছে। এই যে ইস, খালি ধেবড়ে যাচ্ছে। এ আমাকে সাবস্ক্রাইব করেছিস তো?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bijoyi. আজকে ব্লগটা শুরু করতে আমার প্রচণ্ড লেট হয়ে গেল, মানে এখন সকাল তো অবশ্যই নয়, আমি আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। আর ব্লগ শুরু করছি কারণ আজকে বই মেলাতে আমাদের প্রোগ্রাম আছে। তো সচরাচর তো চট করে আমি সুযোগ সময় কোনোটাই পাই না, তো আজকে সুযোগ আছে বাট সময় নেই, আমি এই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। আজকে যা যা করব সারাদিনে তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্যই ভাবলাম আজকে ব্লগটা তো অবশ্যই করা দরকার। সে যেমনই হোক, ছোট হোক বড় হোক, ভালো হোক মন্দ হোক, তোমাদের সাথে শেয়ার করা চাই। আমার নাকে ভীষণ ব্যথা হয়েছে, মানে ভালো জিনিসটা বিগড়ে গেছে, ও খুব যন্ত্রণাদায়ক জিনিস এগুলো। আর কি বলবো, তোমরা যারা ফুটিয়েছো না তোমরা জানবে কীরকম। আর এ নিয়ে কথা বললাম না, কারণ নাক নিয়েও কবে থেকে ভুগছি আমি। তো যাই হোক, এখন আমি রিহার্সাল থেকে আসলাম। হ্যাঁ, আজকে প্রোগ্রাম, আর আজকেও আমরা রিহার্সাল করতে হলো, এমন খারাপ অবস্থা। এবার আমাদের ভীষণ কম রিহার্সাল হয়েছে, ভীষণ কম। আমরা এক জায়গায় হতেই পারছিলাম না, তার মধ্যে আমার মাঝখানে শরীরটাও একটু ঠিক ছিল না, that's why rehearsal কম হওয়ার কারণে আজকেও রিহার্সাল দিয়ে আসলাম। এসে এখন বাড়ির কাজকর্মগুলো একটু সারবো, নিজের যাবতীয় যা জিনিস যেগুলো প্রোগ্রামের জন্য লাগবে গোছাবো। দেখো মাথা ভর্তি করে তেল দিয়েছি, আমি এখন শ্যাম্পু করব, কখন চুল শুকাবে জানি না। তো ওইসব কথা সাইডে রেখে তোমরা অবশ্যই পুরো ব্লগটা যেন দেখো, তোমাদের ব্লগটা দেখতে আজকে ভীষণ ভালো লাগবে। স্নান করে সোজা ছাদে চলে আসলাম, কারণ ড্রায়ার দিয়ে চুল শুকাতে আমার খুব একটা ভালো লাগে না। কোনো হিটিং টুলসই আমার বিশেষ একটা পছন্দ নয়, কারণ চুল তো আছে মাত্র এই কটা, আমাদের যদি ওইসব বেশি ইউজ করি তাহলে যে কটা আছে সে কটা খুব তাড়াতাড়ি চলে যাবে। আর এখন টাইম আছে হাতে, ওই জন্য চুলটা রোদে বসে শুকিয়ে নিই। আর চাদর না, খুব একটা শীতের জন্য চাদর নিই নি, পুরো পিঠের মধ্যে রোদটা পড়বে তার জন্য চাদরটা কভার করে চুলটা শুকাচ্ছি। আর বসে থাকবো ছাদের মধ্যে শুধু শুধু কতক্ষণ আর ফোনটা ঘাঁটবো, তার জন্য আমি নেল পলিশ রিমুভার সব নিয়ে ওপরে চলে এসেছি। এই কালারের নেল পলিশ আজকে পরবো, রিমুভার, কটন সব নিয়ে একদম চলে এসেছি। যতবারই প্রোগ্রাম হয় আমি কোনো বারও, মানে লিটারালি কোনো বারও নেল পলিশ পরার টাইম পাই না। এই যে এরকম ফাঁকা ফাঁকা নখ থাকে, দেখতেও বাজে লাগে। লাস্ট মোমেন্টে আমি ক্যারি করি, বাট আমি টাইম পাই না কোনোবারও, বা হয়তো পরলাম দিয়ে এটা ওটা করতে গিয়ে ঘেটে যায়। তো জাস্ট ওই জন্য আমি এখন বসে থেকে কি করব, তো নেল পলিশটা চট করে পরে নেব, তাহলে শুকিয়েও যাবে আর আমার কোনো সমস্যা থাকবে না। আর অনেক দিন পর হয়তো কোনো প্রোগ্রামে আমি নেল পলিশ অ্যাপ্লাই করব। এই আঙুলটা আমার সাথে একটু বিট্রে করলে একটু ধেবড়ে গেছিলো, এই মোটা করতে করতে এমন মোটা হয়েছে। যাক বাবা, ওই আমার ছায়া দেখা যাচ্ছে, আমি ব্লগ করছি। যাক, এইভাবে করি তাহলে ছায়া দেখা যাবে না। আমার এই কালারটা বেশ ভালো লাগে, এই জন্য আমি রেডের থেকে, যদি কেউ রেড পরতে বলে আমি এই কালারটা, মেরুন কালারটা পরি। পায়েও ডান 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 ডান।
ইস, খালি ধেবড়ে যাচ্ছে।
আমি এখনো পর্যন্ত খাইনি, মা খেতে ডাকছে, খেয়ে দে একটু একটু রেস্ট নিয়ে আমার একটা স্টুডেন্ট আসবে সাজতে, ওরও আজকে প্রোগ্রাম, স্টুডেন্ট ম্যামের একই দিনে প্রোগ্রাম পড়েছে, তো ওকে সাজাবো, তারপর আমি সাজতে শুরু করব।
এই যে আমরা রেডি,
নাচ করতে ওই যে আমাদের
পার্সোনাল ফটোগ্রাফার ওটা। হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাকে কেমন লাগছে বলো তোমরা সবাই?
পুরো প্রেমিকা,
আজকে আমরা প্রেমিকা সেজে এসেছি।
হ্যাঁ, আমাকে না সবাই জিজ্ঞেস করছে যে কি সেজে এসেছে, আমি বলছি প্রেমিকা সেজে এসেছি।
আর আমাদের থিমটাও তাই। আরে বলছে এ তোরা কি নাচ করবি না গান করবি? সবাই বলছে। আর
এই আমি করবো না।
মেয়েগুলো আমাদের খুব টেনশনে আছে আজকে, এসে থেকে রিহার্সাল করছে। এই যে তানিশা ম্যাডাম এসে রিহার্সাল করে দিয়েছেন, শুরু করে দিয়েছেন। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে ছাড়িয়ে আজকে আমরা করেছি। আসিস নি তো? পরীক্ষা কেমন হলো? ভালো আছে তো? গান লিখে দিয়ে আসিস নি তো? ওটাই বলছি। কাকিমাকে ধরবি। তো রিহার্সালের কারণ আছে, আমাদের এবার রিহার্সাল প্রচুর কম হয়েছে, প্রচুর কম, খুব কম রিহার্সালে আমরা আজকে প্রোগ্রামটা করছি। আমার এই সুতোটা বেশ নাকে নথের কাজ করছে, খারাপ লাগছে না? আমি গিটটাকে খুব কষ্ট করে ভেতর দিকে ঢুকিয়েছি, নাহলে অকওয়ার্ড লাগছিল পুরো। এটা বলে ক্যান্ডিড ফটো, কি ঢপবাজ সত্যি। এটা ক্যান্ডিড ফটো, কার সাথে কথা বলছিস তুই? Candid photo. এই এই আমাকে সাবস্ক্রাইব করেছিস তো? আমার ব্লগ দেখছিস? ও আমার ব্লগে এসেছে, দিশা আছে, দিশা এসেছে। হ্যাঁ, নেমন্তন্ন কথা, নিজের লোকেদের নেমন্তন্ন কথা না।
কাকিমা আমাদের খাওয়াবে, তাই আমরা এখানে জড়ো হয়েছি, কিন্তু কাকিমাকে খুঁজে তাই নাকি?
আন্দোলন করে খাচ্ছি আমরা।
কই কাকিমা কই? এই যে আসো আসো, কি খাওয়াবা?
কফি খা।
কফির দাম কত? কফি খাবো না। ওই
ও রোহিত খাওয়াবে বলেছে। রোহিত খাওয়াবে। কতজন আছে? কতজন আছে বল, কতজন?
কাকিমা আমাদের পালের গোষ্ঠীকে খাওয়াবে, মৌচাকের পাল। কাকিমা খাওয়াবা তো? কি খাওয়াবা?
কফি, কফি। আবার কি? পয়সা নেই।
পয়সা নেই, বিশাল পয়সার মালিক।
বিরিয়ানি বিরিয়ানি খাওয়াবে বলে এখন কফিতে এসে ঠেকেছে।
লাস্টে কফিতে এসে ঠেকেছে গাইস। কি গ্লো করছে বাবা।
কি দারুণ আসছে।
ওই যে আমাদের বিজয়ী। সবাই।